বন্ধুরা, দুপুর খাবার নিয়ে বসে পড়েছি। এখানে আছে গরম ভাত আছে, আর এখানে আছে আলু ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি, ইলিশ মাছের মাথা দিয়ে। আর এখানে পার্শে মাছের ঝাল, এটা ননদ দিয়েছে, কুমড়ো, এই মূলো, বেগুন, আলু দিয়ে। আর এখানে হচ্ছে মাছের ঝোল আছে, কাতলা মাছের আলু দিয়ে, এটা আমি করেছি। চলো তাহলে ভাতটা বেড়ে নিই। আর ছেলে খাবে না, কারণ দুপুরবেলার দিকে ও ননদ গরম গরম মাছ ভেজেছিল, ওকে খেতে দিয়েছিল, তাই এখন আর খাবে না, পেট ভরা। যদি খায় তো আমার কাছ থেকে একটু লাস্টে খেয়ে নেবে। তাই আজকে আমি একাই খেতে বসেছি। আর বর তো সকালবেলা খেয়ে অফিস চলে গেছে। দাঁড়াইটা একটু সরিয়ে দিই। হাঁড়ি দেখা যাচ্ছে, দেখ তো।
না।
থাকবে হাঁড়িটা? উচ্ছে আলু ভাজাটা নিয়ে একটু উচ্ছে ভাজা খা, ভালো লাগবে।
তুমি
খাওয়া শুরু করলাম। প্লিজ তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিয়ে একটু ফলো করে দাও, একটাও ফলোয়ার বাড়ছে না। আর ভালো লাগলে একটু লাইক দিয়ে দিও। আলু ভাজা তো ভালোই লাগে। আজকে অনেক কিছু আছে। আচ্ছা, একটু দেরি হয়ে গেছে, বর পুজো দিতে পারেনি, পুজো দিয়ে তারপর খেতে বসলাম। একটু জল খেয়ে নিই। শুকনো শুকনো তো গলা লাগে।
এবারে এটা নিয়ে নি। এই যে বন্ধুরা এটা নিচ্ছে, দেখ উঠছে নাকি, তুই তো হাতে ধরে ওইদিকে মুখ দিয়ে ঘুমাচ্ছিস নাকি? একটুখানি বাঁধাকপি নিয়ে নিলাম। যে ফ্রিজের মধ্যে মাছের মাথা ছিল, একটু ঝাল হয়েছে না রে, দেখে তো মনে হচ্ছে ঝাল হয়েছে এটা। কাঁচা লঙ্কাটা সরিয়ে রাখলাম। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছে এই যে। দারুণ হয়েছে। মাছের মাথাটা অনেকদিন হয়ে গেছে তো, শুটকি মাছ শুটকি মাছ গন্ধ করছে, পুরো শুটকি মাছের টেস্ট। কাঁচা লঙ্কা বেশ ঝাল ঝাল করে রান্না করেছি, কষা কষা না। হাতটা এখানে রেখেছি, ভালো বাজে লাগছে? ওটা থাক, পরে চিবাবো, সময় লাগবে।
বললাম নাও।
এই যে একটুখানি একটা পার্শে মাছ নিয়ে মূলো দিয়ে করেছে, একটাই নেই, এই মাছটা খাবো আবার। মূলো আর বেগুন নিয়ে নিলাম। বা একটু নে, দুগাল নে,
না।
বেশ ভালোই লাগে ধনে পাতা দিয়ে মূলো দিয়ে।
আজকে অনেকগুলো আইটেম হয়েছে। গুলো নিয়ে নিলাম। ভালো হয়েছে পিসির ঝোলটা। মাছ নেবো, একটু ভাত নিতে হবে আবার। যার হাতটা ধুয়ে আসি, একটু বন্ধ কর, একটু ভাত নেবো, একটু ঝোল নিয়ে নেবো। কিন্তু একটু ভাত নিয়ে নিয়েছি, ভাতটা লাগবে। এটাতেও ঝাল আছে, জানি না কত দিকে হয়েছে এটা। এটা তো খাসনি না বাবা, তোর জন্য আছে।
হুম।
তুই এখন খেলে খাবি, রাত্রিরে খেলে খাবি। ভালো হয়েছে ঝোলটা।
না না, খাবো না, আমি খাবো না।
মাছটা একটু না, মাছটা একটু, মাছটা ঠিক আছে নে।
আমার একদম ইচ্ছে নেই, আমার একদম ইচ্ছে নেই।
ভালো হয়েছে বন্ধুরা ঝোলটা, নরম একদম মাছটা। আমি ছেলে খাবে না বললো, পেট ভরা।
এটা হচ্ছে মাথার সাইডে মাছটা, কানকো। খাওয়াটা খুব ভালো হয়েছে, ভালো ভালো সব রান্না। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।